নমস্কার, আমি তনু। আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলটা দেখছেন, রিকোয়েস্ট একটাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ব্লগটা কয়েকটা দিন আগের, দেখেই বুঝতে পারছেন, কারণ এখন অলরেডি রাস্তাঘাটে প্রচণ্ড ভিড়। আপনারা হয়তো ঠাকুর দেখা শুরুও করে দিয়েছেন কম বেশি। তাই যারা একডালিয়ার দিকে যেতে চান তাদেরকে একটু ছোট্ট করে আভাস দিয়ে দিলাম যে একডালিয়ার পুজোর প্যান্ডেল কেমন হয়েছে। কুহুর স্কুল যেদিন লাস্ট দিন হলো সেই দিনকার দেখলাম মা চলে এসছে। Durga Puja র প্যান্ডেল তো সব জায়গায় কম বেশি শেষ হয়ে গিয়ে এখন ঠাকুর চলে আসে প্রায় প্রথমা দ্বিতীয়াতেই। আর এই একডালিয়ার পুজোর উদ্বোধনও হয়ে গেছে তৃতীয়ার দিন। কিন্তু আমরা যেদিন লাস্ট স্কুলে গিয়েছিলাম তখন উদ্বোধন হয়নি, তাই দূর থেকেই মাকে দর্শন করে নিয়েছি। কুহুদের স্কুলটা যে সেদিন ছুটি পড়বে আমাদের জানা ছিল না। হট করেই প্রাকৃতিক দুর্যোগ, কি বিপর্যয়টাই না হয়ে গেল, তাই জন্যই সমস্ত স্কুল কলেজ ছুটি পড়ে গেল। নয়তো একেবারে সামনে থেকেই প্যান্ডেল দর্শন করে আসতে পারতাম, কিন্তু সেটা আর হলো না। দেখা যাক যদি যাওয়া হয়। তারপর আর কি, ঠাকুর তো ভেতর থেকে দেখতে পেলাম না, তাই ভাবলাম একটু গড়িয়াহাট ঘোরাঘুরি করে নিই। যদিও তখন তো আমরা জানতাম না যে স্কুল ছুটি পড়ে যাবে, টুকটাক যেগুলো কেনার ছিল সেগুলো কিনে ফেলা আর হলো না, কিছু জিনিস বাকিই রয়ে গেল। তো যাই হোক, সেসব কথা এখন বাদ দিয়ে আপনাদের পুজোর কেনাকাটা, পুজোর ঘোরাঘুরি সবটা সবটা খুব ভালো হোক এটাই প্রার্থনা করি। আর সবাই খুব খুব ভালো থাকবেন, খুব ভালো করে পুজো কাটাবেন। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে, আমার ভ্লগ ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভ্লগ দিতে আমার অনেকটা করে দেরি হয়ে যায়, বিভিন্ন কারণবশত কদিন ধরে ভ্লগ একেবারেই রেডি করে উঠতে পারছিলাম না। তবে প্রত্যেকবারের মতন এবারও চেষ্টা করব যাতে তাড়াতাড়ি ভ্লগ দিতে পারি। আর ওদিকে দেখুন চুড়িদারগুলো, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন। আমরা সবসময় বড় দোকানে, কমপ্লেক্সে গিয়ে থাকি, তবে এই গড়িয়াহাটের এই ফুটের সাইডের দোকানগুলো কিন্তু কোনো অংশে কম যায় আসে না। আমার তো বরাবরই ভীষণ পছন্দ, বিশেষ করে এই সালোয়ার স্যুটের এই জায়গাটাতে এত সুন্দর সুন্দর চুড়িদার পাওয়া যায়, এত সুন্দর সুন্দর কুর্তি পাওয়া যায়। এটা হচ্ছে একদম খাদিমসের পাশেই, খাদিমস অবধি যেতে হবে না, তারও কিছুটা আগে। আপনারা যারা এখান থেকে শপিং করেন তারা তো জানেনই, আর যারা করেননি একবার এই গড়িয়াহাটের ফুট ধরে জিনিসপত্র দেখবেন, পছন্দ তো নিশ্চয়ই হবে। তো আজকে গল্প করতে করতে কুহুদের স্কুল যখন ছুটি হওয়ার টাইম হয়ে গেল, তখন আমরা এই সিঙ্গি পার্কের পাশ দিয়েই কুহুদের স্কুলে পৌঁছাবো বলে ঠিক করেছিলাম। সব দিক দিয়েই যাতায়াতের পথ, ওই চলতি পথে ঠাকুর প্যান্ডেল দুটোই দেখা হয়ে যাবে। ভাগ্যিস দেখে নিয়েছিলাম। তো আপনারা কারা কারা সিঙ্গি পার্ক একডালিয়া দেখলেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। প্রত্যেকবারের মতন এবছরও কিন্তু সিঙ্গি পার্ক কোনো অংশে কম না, ভীষণই সুন্দর হয়েছে। কিন্তু ওই যে মায়ের মুখ ঢাকা ছিল, উদ্বোধন যেহেতু হয়নি তখনও পর্যন্ত, আর যে কোনো প্যান্ডেলেরই লাইট পড়লেই সেই প্যান্ডেলের সৌন্দর্য আরও 3 গুণ বেড়ে যায়। সকালবেলা যেহেতু লাইট তো জ্বলবে না, তাই এই সমস্ত প্যান্ডেলগুলোই যখন আপনারা দেখবেন লাইট জ্বলছে, তখন আরও আরও অনেক সুন্দর লাগবে দেখতে। তো চলুন আজকের মতন ব্লগ এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ব্লগ ভালো লেগে থাকে প্লিজ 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 একটা লাইক আর কমেন্ট করে দেবেন, আর নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ এখানেই শেষ করছি। চলুন, টাটা।